আসসালামু আলাইকুম সবাইকে। মোস্ট অফ the student আমাদের মেডিকেলের আন্তর্জাতিক বিষয়টা নিয়ে মারাত্মক প্যারার মধ্যে আছে। ফার্স্ট অফ অল কথা সেটা হচ্ছে আন্তর্জাতিক সব পড়তে যায় না, কারণ আন্তর্জাতিক ইটসেলফ এ ট্র্যাপ। আমি আবারও বলতেছি, আন্তর্জাতিক ইটসেলফ এ ট্র্যাপ, এটা একটা ধাঁধা আর কিচ্ছু না, তোমাদের টাইম নষ্ট করার, তোমাদের ফোকাসকে অন্যদিকে রাখার একটা আর কিচ্ছু না, একটা জাস্ট জাস্ট একটা ট্র্যাপ। দেখো আলটিমেটলি তোমার আন্তর্জাতিক যে মেডিকেলের যে আন্তর্জাতিক যে জিকেটা, সেখান থেকে আমি টোটাল নয়টা টপিক সিলেক্ট করছি খুব অ্যানালাইসিস করে, যেখান থেকে বিগত বছরের মেডিকেল, ডেন্টাল এবং বিসিএস প্রশ্ন আসছে। ফার্স্ট অফ অল খেয়াল করো, সেটা হচ্ছে বিগত বছর গত বছর তুমি যদি আন্তর্জাতিক প্রশ্নটা একটু অ্যানালাইসিস করো, তুমি দেখবা যে সাম্প্রতিক থেকে আসছে। এবং সাম্প্রতিক কি কি? মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ ঘটনাবলী, এশিয়ার গুরুত্বপূর্ণ ঘটনাবলী, নোবেল পুরস্কার, কোনো প্রযুক্তিগত উদ্ভাবন এবং পরীক্ষার আগে যদি কোনো বড় ধরনের উল্লেখযোগ্য আবিষ্কার বা এটসেট্রা কোনো ঘটনাবলী হয় আন্তর্জাতিক মহলে, শুধুমাত্র সেই টপিকগুলো পড়বা। এখন আসো, সেটা হচ্ছে বিগত বছরে যদি প্রশ্ন এসেই যায় যে ভিতরের থেকে, তখন আমরা কি পড়বো? এক নাম্বার, বিশ্বের বিভিন্ন সভ্যতা, শুধুমাত্র উক্ত সভ্যতার উল্লেখযোগ্য কিছু আবিষ্কার, সাথে ইম্পর্টেন্ট ইনফো। এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া ইম্পর্টেন্ট ইনফো আসলে কিভাবে চিনবো? তুমি কি করবা, আমরা আসলে ভুল করি যে আমরা প্রথমেই থরলি পড়তে যাই, থরলি পড়ার কোনো দরকার নাই। তুমি ওই টপিকের শেষে যায় জাস্ট প্রশ্নগুলো দেখো যে ওইখান থেকে কোনো মেডিকেল ডেন্টাল প্রশ্ন আসছে কিনা। যদি না আসে দেখো বিসিএস প্রশ্ন আসছে আসছে কিনা। যদি বিসিএস প্রশ্নও না আসে তাহলে ওই টপিক পড়ার কোনো দরকার নাই। দুই নাম্বার হয়ে গেল। তিন নাম্বার, প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং বিশ্বযুদ্ধের পরবর্তী ঘটনা, জাতিসংঘ এবং এর সকল অঙ্গ সংগঠনের সদস্য পদ। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। And the most important thing যে এই জাতিসংঘের যে আন্ডারে যেই সকল অঙ্গ সংস্থানগুলো আছে আমাদের জাতিসংঘের, তাদের সদর দপ্তর very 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 much important. Already সদর দপ্তর একটা ক্লাস, খুব মারাত্মক ট্রিকি একটা এক্সক্লুসিভ ট্রিকি একটা ক্লাস আমাদের ইউটিউবে দিয়ে আছে, আমার কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে বললাম লিঙ্কটা দেওয়া থাকবে, একটু দেখে এসো। এছাড়া অন্যান্য সকল গুরুত্বপূর্ণ সংস্থা এবং জোটের গুরুত্বপূর্ণ তথ্যাবলী এবং নিচের নিচের দিকে এক্সট্রিমলি সরি নিচের দিকে একটা গুরুত্বপূর্ণ কথা আছে দেখবা যে আমার এই নোটটা কালেক্ট করবা, নিচে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে, যে বিগত যেই সিরিয়ার যুদ্ধ, আরব ইসরায়েল যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ফিলিস্তিন নিপীড়ন, কাশ্মীর সমস্যা, আরাকান সমস্যা, ভূখণ্ড সীমান্ত এবং সংকট, যেরকম মিয়ানমারে কিছু সংকট হয়েছে, অর্থাৎ তারপরে নেপালে কিছু সংকট হয়েছে, নেপাল মানে হচ্ছে গণ অভ্যুত্থান হয়েছে। একইভাবে লাস্টে দেখো আমাদের অনেক ক্ষেত্রে আমরা মহাদেশ নিয়ে বিশাল বড় বড় লেকচার করি। আলটিমেটলি মহাদেশ নিয়ে তোমার এত বড় বড় লেকচার, ঘন্টার পর ঘন্টা সময়, তারপরে ভূগোল দেখে পড়া, এত কিছু তোমার একেবারে দরকার নাই। তুমি কি করবা, জাস্ট মহাদেশের ইম্পর্টেন্ট তথ্যাবলী দেখবা যে কোন মহাদেশের এগেনস্টে যায়, শেষে যায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেই প্রশ্ন থেকে জাস্ট বিসিএস প্রশ্নগুলো তুমি সলভ করে আসবা।
আচ্ছা, আর গুরুত্বপূর্ণ সকল দেশের রাজধানী, বিমানবন্দর, গোয়েন্দা সংস্থা, সংবাদ মাধ্যম, প্রণালী, প্রণালীর সামনে ক্লাস আসতেছে, সীমারেখা এবং সমুদ্র বন্দর। এই নয়টা টপিক তুমি যদি পড়তে, তোমার পড়তে সর্বোচ্চ প্রত্যেকটা টপিক পড়তে পনেরো থেকে বিশ মিনিট লাগবে, কারণ আমি বলে দিছি যে শুধুমাত্র বিসিএস কোশ্চেন, মেডিকেল ডেন্টালকে অ্যানালাইসিস করে তোমার যতটুকু পড়া দরকার ঠিক ততটুকু। অলরেডি আমাদের এই নয়টা টপিকের দুইটা ক্লাস ইউটিউবে অলরেডি আপলোড আছে, লিস্ট ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে নিবা। আরো সাতটা ক্লাস আসবে আমাদের ইউটিউব চ্যানেলে। এই নয়টা টপিকের বাইরে তোমার আন্তর্জাতিক থেকে আর কোনো কিছু পড়ার দরকার নাই। কোচিং এ প্রশ্ন করবে, কোচিং এ আন্তর্জাতিকের অনেক অনেক ডিপ থেকে প্রশ্ন করবে, এইসব প্রশ্ন তুমি যদি নাও পারো এটা নিয়ে বোদার হয়েও না, এটা নিয়ে মন খারাপ করে বসে থাকো না, কিংবা এটা নিয়ে ডিসঅ্যাপয়েন্টমেন্টে পড়েও না। আন্তর্জাতিক, বারবার আমি বলতেছি, আন্তর্জাতিক ইটসেলফ এ ট্র্যাপ। তুমি আন্তর্জাতিক থেকে সর্বোচ্চ হলে একটা বা দুইটা প্রশ্ন পাবা এবং সেই প্রশ্নটা সাম্প্রতিক এবং আমি যেই নয়টা টপিক তোমাদেরকে দিছি এই নয়টা টপিক থেকে আসবে। Best of luck.